Dear viewers, Trend News channel আপনাদেরকে অভিনন্দন। এক থেকে সতেরোতম নিবন্ধনধারী ভাই বোনেদের জন্য অত্যন্ত একটা খুশির সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ হতে পারে বিশেষ গণবিজ্ঞপ্তি, এরকমই আভাস দিয়েছেন শিক্ষা উপদেষ্টা। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, আপনারা একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন কখন, কবে নাগাদ, কিভাবে এই গণবিজ্ঞপ্তিটা জারি করা হতে পারে, যেটা সকলের জন্য প্রযোজ্য হবে। আর একটা কথা বলবো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ভিউয়ার্স, আমরা জানি যে অনেক ভাই বোনেদের বয়স পঁয়ত্রিশ পার হয়ে গেছে, যারা এখনও NTRCA এর মাধ্যমে চাকরির আশায় বসে আছে। কিন্তু তারা এই শেখ হাসিনা সরকার পতনের পর থেকে বেশ কয়েক দফা NTRCA অফিসে আন্দোলন করেছে তাদের নিয়োগের ব্যাপারে, এবং শেষ পর্যন্ত NTRCA তাদের নিয়োগ দেওয়ার ব্যাপারে পজিটিভ হলেও সেটা বিভিন্ন আইনি জটিলতার কারণে এখনও হয়ে ওঠেনি। এছাড়া আঠারোতম শিক্ষক নিবন্ধন যেসব ভাই বোনেরা অংশগ্রহণ করেছেন তারাও দাবি করছে, তারা এই গণবিজ্ঞপ্তিটা অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তিটা বাধা দেওয়ার জন্য চেষ্টা করছে, বিভিন্নভাবে তারা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তো যাই হোক, এরই প্রেক্ষিতে আজকে শিক্ষা উপদেষ্টা একটি তথ্য দিয়েছেন, দেখুন। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকটের বিষয়টি জেনেছি, এ সংকট কিভাবে কাটানো যায় সে বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে, দাবি থাকলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। অর্থাৎ NTRCA এর সাথে প্রধান উপদেষ্টাও অর্থাৎ শিক্ষা প্রধান উপদেষ্টাও এ ব্যাপারে পজিটিভ। এক্ষেত্রে যদি এক্ষেত্রে শুধুমাত্র ডক্টর ইউনূস অর্থাৎ যিনি প্রধান উপদেষ্টা তিনি যদি একমত হন তাহলে বিশেষ গণবিজ্ঞপ্তি আশা করা যায় প্রকাশিত হয়ে যাবে। আরও দেখুন, জানা গেছে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সতেরোতম নিবন্ধন এর পঁয়ত্রিশ ঊর্ধ্বরা এক থেকে বারোতম নিবন্ধনধারী এবং তেরো চোদ্দতম নিবন্ধনধারীরা একাধিকবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ে এসেছেন। একতম বারো ও এক থেকে বারো এবং তেরো থেকে চোদ্দতম নিবন্ধনধারীরা লাগাতার কর্মসূচি পালন করেছেন। এর প্রেক্ষিতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব করে NTRCA. NTRCA এর প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এখন দেখার বিষয়, যেহেতু শিক্ষা উপদেষ্টা সম্মত আছেন সেক্ষেত্রে হয়তো বা প্রধান উপদেষ্টাও মত দিবেন। কিন্তু এক থেকে কিন্তু আঠারোতম শিক্ষক শিক্ষক নিবন্ধনে যেসব প্রার্থীরা পরীক্ষা দিয়েছেন তারা তেনারা কিন্তু এটাতে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন। আচ্ছা, আরও দেখুন, শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষায় অনেক সংকট, সব সংকট দূর করতে কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার, হয়তো কিছুটা সময় লাগবে। শিক্ষকদের বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি থাকলে সেটি প্রকাশ করাও হতে পারে, তবে এতে সময় লাগতে পারে। তো ভিউয়ার্স, যেহেতু এই বিষয়টা আইনি প্রক্রিয়া রয়েছে, এখানে কিছু পঁয়ত্রিশ প্লাসদের কিছু আইনি প্রক্রিয়া জটিলতার মধ্যে যেতে হবে, এখানে সময় লাগতেই পারে। তা আমরা আশা করি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, কারণ NTRCA শিক্ষা উপদেষ্টা একমত। এক্ষেত্রে প্রধান উপদেষ্টাই শুধুমাত্র যদি মত দিয়ে দেয় তাহলে অতি সত্বর আশা করা যায় এক থেকে সতেরোতম সকল নিবন্ধনধারী ভাই বোনেদের জন্য যাদের চাকরি এখনও হয়নি এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হবে এবং তারা সবাই চাকরি পাবে। তবে এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখা দরকার, যেহেতু আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী ভাই বোনেরা বিশেষ গণবিজ্ঞপ্তিকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করছে, সেহেতু এক থেকে সতেরোতম নিবন্ধনধারী ভাই বোনদের মনে রাখতে হবে তারা যদি আন্দোলন থেকে সরে যায় তাহলে কিন্তু তাদের বিশেষ গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হবে না। আর এর জন্য অবশ্যই তাদের NTRCA অফিসে ক্রমাগত যোগাযোগ রাখতে হবে এবং NTRCA কর্মকর্তাদের সাথে যোগাযোগ রেখে বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে বাধ্য করা লাগবে, তবেই তাদের এই বিশেষ গণবিজ্ঞপ্তির প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আশা করি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং আপনারা সবাই চাকরি পাবেন, আপনারা সবাই লেগে থাকুন। এখন ছিল এটাই আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।